নমস্কার বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি অনেক কিছু রান্না করব, একটি থালি সাজাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই কামরাঙ্গাগুলো পেরে নিব, চাটনি করবো আজকে কামরাঙ্গা। অনেক কামরাঙ্গা হয়েছে আর এত সুন্দর লাগে দেখতে কামরাঙ্গাগুলো। কামরাঙ্গা নিলাম, বেশি কামরাঙ্গা নিলাম না। কত সুন্দর কলমি শাক হয়েছে। এই কলমি শাকগুলো আমি লাগিয়েছি, কিছুটা তুলে নেব। আজকে কলমি শাকও রান্না করব। কলমি শাক আমার তোলা হয়ে গেছে, আমি এই কটাই কলমি শাক নিয়েছি। আমি এবার পাট শাক তুলব, পাট শাকের বড়া করবো। পাট শাক নিয়ে নেব, বেছে বেছে বড় বড় দেখে কয়েকটা নিয়ে নেব। পাট শাকগুলো বড় হয়ে গেছে, ছোট ছিল কয়েকদিনই তাড়াতাড়ি বড় হয়ে গেল। বৃষ্টির জল পেয়েছে না, বড় হয়ে গেছে। এই কটাতেই হবে। বেশি পাট শাক নিয়ে নিই, অল্পই কটায় পাট শাক নিয়েছি। আমি ডিম রান্না করব, তার জন্য আলুটাকে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিব। আমি কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে জলও দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে দিব জলের মধ্যে। আলুগুলোকে সিদ্ধ করে নিব ভালো করে। কুচি করে নিয়েছি, আদাটা দিয়ে দিব। আজকে আমি মিক্সচারে মশলা করব। কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দিব। রসুন দিয়ে দিব, একটা মতো পেঁয়াজ দিব। জিরাটা দিয়ে দিলাম। এবার মশলাটা করে নিয়ে আসব। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সব আলুগুলো এবার তুলে নিব। আজকে হাঁসের ডিমটা আমি পোচ করে রান্না করব। আমি এখানে এগারোটা হাঁসের ডিম নিয়ে নিয়েছি। বাটি নিয়েছি ছোট, বাটির মধ্যে এই হাঁসের ডিমটাকে ভেঙে নিব। কুসুমটা কি লাল। ডিম ভাজার জন্য খুব বেশি তেল দিব না, অল্প সামান্য তেল দিব।
ডিমটাকে আস্তে করে দিয়ে দিব। ডিমের উপর দিয়ে লবণ দিয়ে দিব, দিয়ে দিব আর অল্প সামান্য একটু তেল দিব। ডিমটাকে খুব বেশি ভাজবো না, হয়ে গেছে, এবার নামিয়ে নিব। কড়াইয়ে ডিমের তরকারি করার জন্য তেল দিয়ে দিব। গোটা দুটো তেজপাতা নিয়েছি, দিয়ে দিব। শুকনো লঙ্কা, জিরে তেলের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ তেলে দিয়ে দিব। এটাকে হালকা বাদামি কালারের করে নিব। আমি মশলা করে নিয়ে চলে এসেছি, মশলাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিব। একটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দিব। ডিমের মধ্যে অল্প সামান্য চিনি দিয়ে দিব। এতে যখন হঠাৎ অতিথি আসে, বাড়ির ছেলেরা তো কাজের জন্য সকাল সকাল বেরিয়ে যায়, তখন কী যে রান্না বান্না করবো কোনো দেশাই পাওয়া যায় না। আমার আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি আলুর মধ্যে জল দিয়ে দিব। এখন মুদি দোকানে তো ডিম পাওয়াই যায়, দিশা না পেয়ে ওই ডিমই কিনে নিয়ে আসলাম। ডিমটা দিয়ে দিব ঝোলের মধ্যে। ওই ডিম দিয়ে আমি ডিমের ঝোল করব। গরম মশলা নিয়েছি, গরম মশলাটা দিয়ে দিব। আমি খুব বেশি ফোটাবো না, অল্প সামান্য একটু ফুটিয়েই নামিয়ে দেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিব। শাকের জন্য খুব বেশি একটা তেল দিব না। পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব। শাকটাকে এবার দিয়ে দেবো। শাকটা আগে থেকে আমি ধুয়ে কেটে রেখেছি। শাকটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিব।
স্বাদ মতো লবণ দেব। কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দিব শাকের মধ্যে। শাকটা আমার হয়ে এসেছে, আর একটু সামান্য নাড়াচাড়া করে তারপর নামিয়ে দেবো। এই কলমি শাক পেঁয়াজ দিয়ে খুব ভালো লাগে। ফলটা কি বলুন তো? এই ফলটার নাম হচ্ছে আলু বোকরা। আমি কয়দিন আগে বাজার গিয়েছিলাম, দিয়ে আলু বোকরা বিক্রি হচ্ছিল, দেখে খুব ভালো লাগলো। এই আলু বোকরা ঘরে ছিল, আলু বোকরা দিয়ে কামরাঙ্গা চাটনি করব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো একটু। টক করার জন্য খুব বেশি তেল দিব না। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, অল্প সামান্য গোটা সর্ষে দেব। লঙ্কা আর আলু বোকরা একসাথে দিয়ে দিব। স্বাদ মতো লবণ দেব। খুব বেশি কষাবো না কামরাঙ্গাটাকে। চিনি দিয়ে দিব। এর মধ্যে অল্প সামান্য জল দিয়ে দিব। চাল নিয়েছি, একটা পেঁয়াজের হাফ নিয়েছি কুচি করে, আর দু তিনটে কাঁচা লঙ্কা। আতপ চালটাকে আমি আধ বাটা করে বেটে নিব, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, বেশি বাটিনি, একটু দানা দানা হয়ে আছে। আমি চাল বাটার মধ্যে অল্প সামান্য আটা নিয়ে নিব, বেশি আটা কিন্তু দেব না। অল্প একটু হলুদ গুঁড়ো ও সামান্য চিনি, স্বাদ মতো লবণ দেব। জল দিয়ে দেখব ব্যাটারটাকে আমি পাতলাও করব না, আবার খুব ঘনও করব না, একটু মিডিয়াম রাখবো। আমি বড়া ভাজার জন্য সাদা তেল দিয়ে দিব। বড়াটাকে এইভাবে এইভাবে নিয়ে আমি উল্টিয়ে দেবো, জাল দেবো না, আস্তে আস্তে জাল দিয়ে বড়াটাকে ভাজবো। বাড়িতে হঠাৎ অতিথি এলে আপনারা এরকম একটা থালি সাজাতে পারেন। খুব অল্প সময়ে বাড়ির কিছু উপকরণ দিয়ে থালিটা তৈরি করে ফেলুন। আর এই থালিটা ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।